আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারের মূলত ছত্রিশ নম্বর পেজে আমরা রয়েছি। তো লেসন ফাইভ এখান থেকে আমরা দেখতেছি, ঠিক আছে? তো এখানে দেখো আমাদেরকে বলছে Fixed Price Shop, মানে নির্ধারিত মূল্যের দোকান। ফিক্সড মানে হচ্ছে নির্ধারিত, প্রাইস মানে মূল্য, শপ মানে দোকান, ঠিক আছে? তার মানে অর্থটা দাঁড়াচ্ছে নির্ধারিত মূল্যের দোকান। আচ্ছা, এখানে কি অর্থ আছে কয়েকটা দেখো। স্টেশনারি মানে হচ্ছে স্টেশনারি, মানে স্টেশনারি অর্থ তোমাদের স্টেশনারি হবে। আর বার্গেন মানে কি? বার্গেন মানে হচ্ছে দর কষাকষি, ঠিক আছে? মানে দামাদামি করি না আমরা, ওটা আর কি। বার্গেন মানে দর কষাকষি। আর হাগেল মানে হাগেলি হবে, হাগেল করা আর কি। অফার মানে অফার। আর এগ্রি ওয়ান মানে হচ্ছে কি সম্মত হওয়া, ঠিক আছে? তার মানে স্টেশনারি অর্থ স্টেশনারি, বার্গেন মানে দর দর কষাকষি, হাগেল মানে হাগেল করা, অফার মানে অফার, এগ্রি ওয়ান মানে হচ্ছে কি সম্মত হওয়া। আচ্ছা, এখানে বলছে লুক এট the shop, এই দোকানে দেখে তাকাও, অ্যান্ড এবং আনসার this question, তারপরে কোশ্চেনের আনসার দাও। তো দোকান থেকে আমরা কি বুঝতে পারছি? স্টুডেন্টরা হচ্ছে একটা শপে গিয়ে হচ্ছে জিনিসপত্র দেখতেছে, এটা, তাই না? আচ্ছা, এখানে তিনটা প্রশ্ন করছে আমাদেরকে, দেখো। প্রথম যে প্রশ্নটা করছে, What kinds of things do you find in the shop? এখানটার মানে হচ্ছে যে কি ধরনের জিনিস তুমি দোকানে দেখতে পাও। এই দোকানে আমরা কি দেখতে পাচ্ছি? কিছু বই টই বা অর্থাৎ ইত্যাদি, চিরুনি বা কলম, এগুলোই তো দেখতে পাচ্ছি, তাই না? তো আনসারটা তুমি এভাবে দিবা। আনসারটা হচ্ছে এইভাবে যে I find a variety of things in the shop. দোকানে আমি বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পাই। কীরকম? Out of them books, pens, pencil, oil, flour, bread, water bottle, eats are visible. তো তাদের মধ্যে বই, কলম, পেন্সিল, তেল, ময়দা, পাউরুটি, পানির বোতল ইত্যাদি দেখতে দেখতে পাচ্ছি আর কি। সেকেন্ড যে প্রশ্ন করছে, What are the students doing? এখানে বলছে যে শিক্ষার্থীরা কি করছে। তো অ্যান্সারটা হচ্ছে এভাবে দিবা যে the students are looking for their necessary things in the shop. শিক্ষার্থীরা দোকানে তাদের প্রয়োজনীয় জিনিস খুঁজছে। আচ্ছা, তারপর তিন নম্বর প্রশ্ন, Who is the shopkeeper? তো এখানে বলছে যে who is the shopkeeper মানে দোকানদার কে? আনসারটা দিবা এটা, There is no shopkeeper in the picture. ছবিতে কোনো দোকানদার নাই। এই ছবির মধ্যে তো কোনো দোকানদার দেখতে পাচ্ছি না, তাই না? এটাই আর কি বলছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখান থেকে কিছু ই দেওয়া আছে, অর্থাৎ read the text and answer the following question. তো এখানে কিছু কথোপকথন দেওয়া আছে আর কি, এগুলো হচ্ছে আমরা পড়বো। পড়ার পরেই আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে নিচে, ওইগুলো হচ্ছে আনসার করতে হবে, ঠিক আছে? তো বি নাম্বার এখান থেকে আমরা দেখবো। তো বলছে read the text and answer the following question. এখানে পড়ো টেক্সটগুলো, তারপরে আনসার দাও, অর্থাৎ এগুলো ফলো করে বা অনুসরণ করে।
আচ্ছা, এটা আমরা অবশ্যই বাংলা অনুবাদ সহ দেখবো। এটা দেখার আগে তোমাদের জন্য একটা দারুণ সুখবর সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটি এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, ঠিক আছে? এটি তোমাকে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী, ঠিক আছে? তো তোমাদের বই বলো বা একজন গাইড বা হচ্ছে একজন টিচারের কাজ করবে মূলত, মানে সব কিছু খুব গোছালো সুন্দরভাবে দেওয়া আছে অধ্যায়ভিত্তিকভাবে, ঠিক আছে? প্রশ্ন এবং সমাধান ঠিক একইভাবে দেওয়া আছে। আচ্ছা, তোমাদেরকে যেটি করতে হবে, এই ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি এখানটার একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো এটা প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানে আসার পর এখানে তোমাদের শিক্ষার্থীর নাম এখানে লিখবা বাংলায় এবং সপ্তম শ্রেণী এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তোমার বা অভিভাবকের ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিবা। দেওয়ার পর সাবমিট করবা, তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে গুগল অ্যাপে একটা লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে দেন হচ্ছে তুমি সাবজেক্টগুলো, তোমার যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে অধ্যায়ভিত্তিকভাবে ডাউনলোড করতে পারবা। আরেকটি কথা, যারা এসএস ফিউচার স্কুলে অ্যাডমিশন নেওনি এখনও, অবশ্যই সেই লিঙ্কটাও কিন্তু ভিডিওটি কমেন্টে ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সেখান থেকে কিন্তু তুমি হচ্ছে খুব সহজে অ্যাডমিশন করে ফেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখান দেখি Miss Shahana Huda is talking to the students about a new kind of shop. তো এখানে বলছে যে মিস শাহানা রোদা শিক্ষার্থীদের সঙ্গে নতুন ধরনের দোকান নিয়ে কথা বলছেন। কীরকম কথা বলছেন আমরা দেখি। Shahana, you can buy and stationery items here like pens, pencil, notebooks এবং coloured paper, in fact everything you need for writing and drawing. তুমি এখানে যে কোনো রকমের জিনিসপত্র কিনতে পারো, যেমন কলম, পেন্সিল, নোটবুক, রঙিন কাগজ, প্রকৃতপক্ষে তোমার যা কিছু দরকার লেখা বা আঁকার জন্য সবকিছু কিনতে পারো। You can also buy some food items like biscuits, buns, ঠিক আছে, bananas, bottles of mineral water and some other necessary things. তুমি কিছু খাদ্য সামগ্রী যেমন বিস্কুট, বান, কলা, মিনারেল ওয়াটার বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারো। You can also buy your school uniform and other clothes. তুমি তোমার স্কুলের ইউনিফর্ম এবং অন্যান্য জামা কাপড় কিনতে পারো। There are number of benefits of this shop. এই দোকানে অনেক সুবিধা রয়েছে। You do not have to bargain or haggle with the shopkeeper over the price of anything. কোনো কিছুর দাম নিয়ে তোমাকে দোকানদারের সাথে দর কষাকষি করতে হবে না। তো হৃদয় বলতেছে, what what is bargain or haggle teacher? দরদাম বা দর কষাকষি কি শিক্ষক? তো স্বপ্না বলতেছে যে suppose you want to buy a shirt, a dress in a shop in the market. ধরো তুমি বাজারে একটি দোকানে একটি শার্ট বা একটি পোশাক কিনতে চাও।
You ask how much is this, তুমি জিজ্ঞাসা করো এটির দাম কত। The shopkeeper says three hundred taka, তো দোকানদার বলে তিনশো টাকা। But in many case this price is more the real price, কিন্তু অনেক ক্ষেত্রে এই দাম আসল দামের চেয়ে বেশি। তো so you offer two hundred taka or even less, তো তুমি দুইশো টাকা বা তার কম দিতে চাও। The shopkeeper says no I can sell it two hundred taka, দোকানদার বলে যে না আমি দুশো টাকা বিক্রি করতে পারবো না। Then you offer to two hundred twenty five taka and he may still say no it'll it will be a loss for. তারপর তুমি দুইশো পঁচিশ টাকা দিতে চাইলে এবং তিনি এখনও বলতে পারেন না এটা আমার জন্য ক্ষতিকর হবে। This process of asking for and offering more and less money is called bargaining or haggling. তো কম বেশি টাকা চাওয়া দেওয়ার ইচ্ছা করার এই প্রক্রিয়াকে বলা হয় দরদাম বা দর কষাকষি। It goes on until you both buyer and seller agree on a price, see two thousand fifty taka in the case. যতক্ষণ না তোমরা উভয় ক্রেতা এবং বিক্রেতা একটি মূল্যের বিষয়ে একমত হও, সেক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা দাম হলো। This price is acceptable to both of you, এই মূল্য তোমাদের উভয়ের কাজেই গ্রহণযোগ্য। তো সাজিয়া বলতেছে যে if if there is no bargaining how are we going to buy things, দর কষাকষি না হলে আমরা জিনিসপত্র কিনবো কি করে। তো জানা বলতেছে you do not need to bargain, তো তোমার দর কষাকষি করতে হবে না। It will be a fixed price shop, এটি একটি নির্দিষ্ট মূল্যের দোকান হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এটা তো আমরা দেখলামই, এগুলো হচ্ছে আমরা পড়লাম। এটি একটি নির্দিষ্ট দোকান হবে। তো এখানে দেখো আমাদের চারটা প্রশ্ন করছে, do you shopping, হুই where is the shop. এখানে বলছে তুমি কি কেনাকাটা করতে চাও, তো দোকানটি কোথায়, ঠিক আছে। তো আনসারটা দেওয়া হচ্ছে এখানে আনসারটা যে ইয়েস I go, আমি চাই। The shop is no New Market, তো দোকানটা নিউ মার্কেটে। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন করছে what do you usually buy, ঠিক আছে। তো এটা মানে হচ্ছে তুমি সাধারণত কি কিনো। আচ্ছা, দুই নঙ্গের আনসারটা এটা দিবা যে I usually buy pens and papers, তো আমি সাধারণত কলম এবং কাগজ কিনি। আচ্ছা, তারপরে তিন নম্বরটা প্রশ্ন করছে do you bargain you do do that, অর্থাৎ তুমি কি দর কষাকষি করো, তো তুমি কেন এটা করো। তো তিন নম্বর আনসারটা দিবা যে ইয়েস, হ্যাঁ আমি করি। I do bargaining, আমি বার্গেনিং বা দর কষাকষি করি। I do that to buy things in less price, অর্থাৎ কম দামের জিনিস কেনার জন্য আমি এটা করি। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের চার নাম্বারটা যে do you know about a fixed price shop, where is it, what does it sell, যে তুমি কি একটি নির্দিষ্ট মূল্যের দোকানে দোকান সম্পর্কে জানো, Where is it? এটা কোথায়? What does it sell? এটা কীভাবে বিক্রি করে? চার নম্বর আনসারটা দিবা যে Yes, I know about a fixed price shop. হ্যাঁ, আমি একটি নির্দিষ্ট মূল্যের দোকান সম্পর্কে জানি। It is in our town. এটা আমাদের শহরে। তো It sells stationery things. এটি স্টেশনারি জিনিস বিক্রি করে। আচ্ছা, এই ছিল আজকের মতো। তো পরবর্তী হচ্ছে আমরা লেসন সিক্স থেকে এখান থেকে শুরু করব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।